ভূরাজনৈতিক আলোচনায় আমাদের প্রতিদিনই কয়েকটা টার্ম শুনতে হয়, ট্রান্সিট, ট্রান্সশিপমেন্ট এবং করিডোর। আমাদের ইন্টারন্যাশনাল নিউজ থেকে শুরু করে বিভিন্ন নিউজে আমরা এই শব্দগুলো শুনি, এই শব্দগুলোর প্রকৃত অর্থ বুঝি না। আমরা আজকে এই তিনটি যে টার্ম, এই টার্ম তিনটা আলোচনা করার চেষ্টা করব। আমরা যদি যাই প্রথমে, ট্রান্সিট আসলে কি? এখানে ট্রানজিটের ক্ষেত্রে আমাদের খেয়াল রাখতে হবে তিনটা রাষ্ট্র জড়িত থাকে। যেমন যে কোনো একটি রাষ্ট্র যদি দ্বিতীয় কোনো একটি রাষ্ট্রের ভূমি বা জলপথ ব্যবহার করে নিজস্ব পরিবহনে, যে ব্যাপারটা গুরুত্বপূর্ণ, নিজস্ব পরিবহনে এবং নিজস্ব চালকের মাধ্যমে তৃতীয় কোনো রাষ্ট্রে পণ্য বা যাত্রী পরিবহন করে, সেটাকে আমরা বলবো ট্রানজিট। এর উদাহরণ কি হতে পারে? যেমন আমরা জানি বাংলাদেশ এবং নেপাল, এর মাঝে আছে ভারত। এখন ভারত যদি বাংলাদেশকে এই সুবিধা দেয় যে বাংলাদেশি পণ্য বোঝাই ট্রাকটি একজন বাংলাদেশি চালকেই কি করবে, ভারতের উপর দিয়ে নেপালে নিয়ে যাবে, তখন এই সুবিধাটাকে বলা হবে ট্রানজিট সুবিধা। এবং এখানে কি করা হচ্ছে আমরা দেখব যে আমরা দ্বিতীয় রাষ্ট্রের ভূমি ব্যবহার করছি এবং হচ্ছে কি পরিবহন এবং চালক কিন্তু আমাদের, অর্থাৎ দ্বিতীয় রাষ্ট্রের আমাদের শুধু ভূমিটা ব্যবহার করতে হচ্ছে এবং পরিবহন আমাদের, পরিবহন আমাদের, চালক আমাদের। ব্যাপারটা আমরা চিত্রের সাহায্যে যদি দেখি, মানচিত্রে যাই আমরা, এই যে আমরা এখানে দেখতে পাচ্ছি এই যে বাংলাদেশ এবং এই যে নেপাল। এখন হয়তো আমরা বাংলাদেশের চট্টগ্রাম থেকে নেপালের রাজধানী কাঠমান্ডুতে পণ্য পরিবহন করব। এই পণ্য পরিবহন করার কারণে মাঝে আছে ভারত। এখন ভারতের উপর দিয়ে যদি আমাদের যেতে হয়, ভারতের উপর দিয়ে যেতে হবে। ভারত যদি আমাকে এই সুবিধা দেয় যে আমার আমার পরিবহনেই বা আমার ট্রান্সপোর্টে বা আমার ট্রাকে করে আমি বাংলাদেশ থেকে পণ্য নিয়ে এবং নেপালে যেতে পারবো এবং আমার ড্রাইভার থাকবে, শুধুমাত্র ভারত তার স্থলপথ বা জলপথ আমাদের ব্যবহার করতে দিবে এবং আমি পণ্য আমার হচ্ছে পরিবহন এবং ড্রাইভারদের পৌঁছাতে পারবো, তাহলে এই সুবিধাটাকে আমরা বলবো ট্রানজিট সুবিধা। তাহলে ট্রানজিট সুবিধায় কি আমাদের তিনটা রাষ্ট্র জড়িত এবং তিনটা রাষ্ট্রের ক্ষেত্রে প্রথম রাষ্ট্র তৃতীয় রাষ্ট্রে পণ্য পরিবহন করছে, দ্বিতীয় রাষ্ট্র শুধু কি ব্যবহার করছে, ভূমি, জলপথ বা স্থলপথ ব্যবহার করছে। এরপরে আমাদের আছে কি ট্রান্সশিপমেন্ট। ট্রান্সশিপমেন্ট কি? এখানে আমরা কয়েকটা টার্ম খেয়াল রাখতে হবে যে কোনো একটি রাষ্ট্র যদি দ্বিতীয় একটি রাষ্ট্রের ভূমি বা জলপথ ব্যবহার করে তৃতীয় রাষ্ট্রে পণ্য পরিবহন ও চালক, এখানে কি করবে, ওদের ওদের ভূমি ব্যবহার করব, কিন্তু পরিবহন এবং চালক সেটা থাকবে কোন রাষ্ট্রের হাতে, দ্বিতীয় রাষ্ট্রের হাতে। এখানেই ট্রানজিটের সাথে ট্রান্সশিপমেন্টের আসলে মূল পার্থক্যটা, তাদের পরিবহনটা তাদের চালকের মাধ্যমে। তৃতীয়, এখানে দুইটা অংশ দেখবো আমরা, যে তৃতীয় কোনো রাষ্ট্রে বা ওই ভূখণ্ডেরই তার নিজস্ব কোনো অন্য কোনো অঞ্চলে যখন পণ্য প্রেরণ করতে হয়। তাহলে আমরা কি জানলাম, যখন ট্রানজিটের বেলায় আমরা শুধু তাদের ভূমি ব্যবহার করছিলাম। এখানে কি করব আমরা? তাদের পরিবহন ব্যবহার করব, তাদের ভূমি ব্যবহার করব, তাদের চালক ব্যবহার করব। উদাহরণ হতে পারে কি, যেমন বাংলাদেশ হয়তো নেপালে কোনো পণ্য পাঠাবে, এখন বাংলাদেশ বর্ডার পর্যন্ত তার পরিবহন নিয়ে যাবে, বর্ডার থেকে ভারতীয় কোনো পরিবহন এবং ভারতীয় কোনো চালকের মাধ্যমে নেপালের বর্ডার পর্যন্ত নিবে, সেখান থেকে আবার নেপালের পরিবহন এবং নেপালের ড্রাইভারের মাধ্যমে কাঠমান্ডুতে পণ্যটা পৌঁছাবে। এটা হচ্ছে কিসের একটা উদাহরণ? এটা হচ্ছে ট্রান্সশিপমেন্টের উদাহরণ। এবং এটা ট্রান্সশিপমেন্টের কয়ের উদাহরণ। ক্ষয়ের উদাহরণটা আমরা পরবর্তীতে দেখব। এখানে ট্রান্সশিপমেন্টের ক্ষেত্রে আমরা যদি দেখি, এই যে বাংলাদেশের হয়তো চট্টগ্রাম থেকে নেপাল রাজধানী কাঠমান্ডুতে আমরা পণ্য পরিবহন করব। এখানে বাংলাদেশের বর্ডার পর্যন্ত এই যে বাংলাদেশি পরিবহন এবং চালকের মাধ্যমে নিব, এবং ভারতীয় অঞ্চলে ভারতীয় পরিবহন এবং চালকের মাধ্যমে নিব, এবং ভারতের বর্ডার থেকে পণ্য খালাস হওয়ার পর আবার নেপালি পরিবহনে নিব। এখানে আমরা দ্বিতীয় রাষ্ট্রের কি ব্যবহার করতে পারছি? আমরা দ্বিতীয় রাষ্ট্রের আমাদেরকে ট্রান্সপোর্ট ব্যবহার করতে হচ্ছে, ভূমি ব্যবহার করতে হচ্ছে, চালক ব্যবহার করতে হচ্ছে। এটা হচ্ছে ক অংশ, যেখানে কি আবার এর এই যে যে ট্রান্সশিপমেন্ট এর আরেকটা অংশ যে আমরা বলছি, সেই অংশটা আমরা দেখবো এখন। এখানে কি হচ্ছে যে আমরা যদি একটা রাষ্ট্র তার অপর অঞ্চলে পণ্য পরিবহন করার জন্য এরকম দ্বিতীয় কোনো রাষ্ট্রের ভূমি, পরিবহন এবং হচ্ছে চালক ব্যবহার করে, সেটাও ট্রান্সশিপমেন্ট হবে। যেমন আমরা দেখি ভারতের এ পাশে আমরা জানি বাংলাদেশের পাশে আছে ভারতের পশ্চিমবঙ্গ এবং এ পাশে আছে ভারতের ত্রিপুরা। এখন ভারত যদি চায় ত্রিপুরা অঞ্চলে পশ্চিমবঙ্গ থেকে পণ্য পরিবহন করবে, সে ভারতের ল্যান্ডই যদি ব্যবহার করে তাকে এদিক দিয়ে ঘুরে আসতে অনেক পথ অতিক্রম করতে যায়, যেখানে তার ট্রান্সপোর্ট কস্ট অনেক বেড়ে যাবে কস্ট। এখন ভারত যদি বাংলাদেশ থেকে এই সুবিধা পায় যে ভারত এখান দিয়ে পণ্য পরিবহন করবে বাংলাদেশ থেকে এবং এই এই সুবিধা দিবে, তবে বাংলাদেশের ট্রাক ব্যবহার করবে, বাংলাদেশের ড্রাইভার ব্যবহার করবে, তাহলে কি হচ্ছে এই সুবিধাটাকেও হচ্ছে কি আমরা বলবো ট্রান্সশিপমেন্ট সুবিধা। ট্রান্সশিপমেন্ট দুইভাবে হতে পারে, নিজ দেশে পণ্য পরিবহনের ক্ষেত্রেও এবং অপর কোনো দেশে পণ্য পরিবহনের ক্ষেত্রেও। তবে দ্বিতীয় রাষ্ট্রের তিনটাই ব্যবহার করতে হবে। দ্বিতীয় রাষ্ট্রের উপর যাওয়ার সময় সে তার পরিবহন এবং হচ্ছে ড্রাইভার ব্যবহার করতে পারবে না। এবং সর্বশেষ আছে আমাদের করিডোর। করিডোর হচ্ছে বলা যেতে পারে এক প্রকার ট্রান্সশিপমেন্ট, কিন্তু যে ট্রান্সশিপমেন্টে কি হবে, আমরা নিজ দেশে পণ্য পরিবহন করব, তবে নিজের দ্বিতীয় রাষ্ট্রের উপর দিতে যাব, নিজের বাহন ব্যবহার করব এবং নিজের ড্রাইভার ব্যবহার করবো। এই যে এই যে কোনো একটা রাষ্ট্র যদি দ্বিতীয় কোনো একটা রাষ্ট্রের ভূমি এবং জলপথ ব্যবহার করবে, শুধুমাত্র কি ব্যবহার করবে দ্বিতীয় রাষ্ট্রের ভূমি এবং জলপথ, কিন্তু পরিবহন ব্যবস্থা থাকবে আমাদের নিজস্ব এবং রাষ্ট্রের অন্য স্থানে পণ্য পরিবহন করে, সেটাকে আমরা বলবো করিডোর। অর্থাৎ যেমন এটাকে আমরা কিভাবে বলতে পারি যে করিডোরে মালামাল বা যাত্রী স্থানান্তর হবে দ্বিতীয় একটি রাষ্ট্রের উপর দিয়ে গিয়ে নিজ দেশের অভ্যন্তরেরই অন্য কোনো একটা অঞ্চলে, আর পরিবহনটা হবে ট্রানজিটের মতো নিজ দেশের, পরিবহনটা হবে ট্রানজিটের মতো নিজ দেশেরই, এবং করিডোর হচ্ছে ট্রানজিটের একটি রূপ, তবে ট্রানজিটে মালামাল স্থানান্তর করতে তৃতীয় কোনো রাষ্ট্রে হয়, তবে কি হয় করিডোরে হবে নিজ রাষ্ট্রে। এটা আমরা মানচিত্রের মাধ্যমে ক্লিয়ার করতে পারবো।
এই যে করিডোর, এখানে কি হচ্ছে, ভারত তার পশ্চিমবঙ্গ থেকে পশ্চিমবঙ্গ থেকে ত্রিপুরায় পণ্য পরিবহন করবে এবং এই পণ্য পরিবহন করতে সে হচ্ছে এইখান থেকে এইখান থেকে নিজস্ব পরিবহনের মাধ্যমে যাবে বাংলাদেশের মধ্য দিয়ে, মানে এবং তার নিজস্ব ড্রাইভারের মাধ্যমে যাবে। তাহলে হচ্ছে করিডোর আমরা কি বলতে পারি যে যদি কোনো দেশ তার অপর কোনো অঞ্চলে পণ্য পরিবহন করতে নিজ দেশেরই দ্বিতীয় কোনো রাষ্ট্রের ভূমি ব্যবহার করে বা জলপথ স্থলপথ ব্যবহার করে, কিন্তু পরিবহন এবং হচ্ছে ড্রাইভার থেকে তার নিজেরই, তখন সেটাকে বলে আমরা করিডোর। এখন তাহলে যদি তুলনামূলক আলোচনা আলোচনা করি তাহলে আমরা দেখি যে ট্রানজিট, ট্রান্সশিপমেন্ট এবং করিডোর কি। ট্রানজিটের ক্ষেত্রে আমরা দেখেছি যে নিজস্ব পণ্য এবং হচ্ছে কি নিজস্ব পরিবহন এবং নিজস্ব ড্রাইভারের মাধ্যমে তৃতীয় রাষ্ট্রে পাঠানো হচ্ছে, সেখানে আমরা দ্বিতীয় রাষ্ট্রে শুধু ভূমিটা ব্যবহার করছি। এবং ট্রান্সশিপমেন্টের ক্ষেত্রে আমরা কি হচ্ছে, ট্রান্সশিপমেন্টের ক্ষেত্রে আমাদের দ্বিতীয় রাষ্ট্রের হচ্ছে যে ভূমিটা ব্যবহার করার সাথে সাথে আমাদের পরিবহন ব্যবহার করতে হচ্ছে এবং একই সাথে কি ব্যবহার করতে হচ্ছে আমাদেরকে তাদের হচ্ছে ড্রাইভার ব্যবহার করতে। কিন্তু করিডোর হচ্ছে কি, এখানে নিজ দেশে আমরা পণ্য পরিবহন করতেছি এবং নিজ দেশের পরিবহন ব্যবহার করতে পারতেছি এবং নিজ দেশের অঞ্চলে পাঠাচ্ছি, তবে শুধুমাত্র আমাদের ভূমিটা ব্যবহার করতে হচ্ছে। এ নিয়ে হচ্ছে আমাদের আজকের আলোচনা। পরবর্তী আলোচনা শুনতে আমাদের সাথেই থাকুন।